দর্শক, এখানে কিন্তু দামদার চলছে একটা, দেখা যাক কত হয়। 2580 না, 2580 হয়েছে, তারপরে কিন্তু চাচা দিচ্ছে না।
2610 হলে দিয়ে দিবা।
তো চাচা কিন্তু 2610 ধরে আছে, আসলে 2610 ভাই বলছে হবে না।
আমার ভাইও বিকে গেল, আমার ভাইয়ের থেকে আমার পেঁয়াজ ভালো।
তো দেখা যাক ভাই কত কিনে।
13 ধরা আছে।
যাক, লাস্টে 2610 টাকা দিল।
দাম তো আসলে কৃষকের মনে করেন যে পেঁয়াজ তো কমে যাচ্ছে শুকে শুকে, কিন্তু কমে যাচ্ছে। বাজার হাতে 10-20 টাকা বাড়তেছে, বাড়তে হলে ভালো লাগে। যদি 10-20 টাকা করে হাটে হাটে বাড়ে ভালো লাগে।
আগামীতে তো পেঁয়াজ ইন্ডিয়া থেকে আসার সম্ভাবনা আছে, সে বিষয়ে কি বলছেন আপনি?
ইন্ডিয়াতে যদি আসে তাহলে সরকার এটা আমাদের নজর দেওয়ার জন্য চেষ্টা করতেছে। অন্য অন্য জিনিস তো আমদানি করতে টাকা ডলার পাচ্ছে না, পেঁয়াজ আমদানি করতে তো ডলার হয়, আমার দেশের সম্পদ দেশের টাকা দেশে থাকবি, আমার আমদানি করা লাগবে কে? আমার তো শর্ট পড়ে জানি, 5টা টাকা দূরে খাবো, কিন্তু আমদানি করে বিদেশের টাকা পাঠাতে লাগবে কি জন্য?
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। আজকের তারিখ 24শে মে 2024 রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় কিন্তু সকাল থেকে, সপ্তাহে 2 দিন। তো এখন কিন্তু সপ্তাহে 3 দিন করা হয়েছে, শুক্র, সোম এবং বুধবার। তো আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। দর্শক, আমরা এখন প্রান্তিক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে কিং পেঁয়াজ না, এটা কিং।
কিং পেঁয়াজ, এটা কিং পেঁয়াজ
দর্শক, এটা হচ্ছে কিং,
40 টাকা কেজি।
আর এটাও তো কিং নাকি?
এটাও কিং পেঁয়াজ।
দর্শক, আমরা প্রথমে আজকে কিং এর বাজারটা জানি। আজকে কিং এর বাজার কত?
কিং এর পেঁয়াজ বাজার আছে 70-80, 2570-80
70-80 না, 2570-80।
দাম করছে 70-80।
গত হাটের চেয়ে আজকে দাম বেশি না কম?
গত হাটের চেয়ে আজকে দাম একটু বেশি।
আজকে কি মনে হচ্ছে এই দাম পেলে কি
দাম তো আসলে কৃষকের মনে করেন যে পেঁয়াজ তো কমে যাচ্ছে শুকে শুকে, কিন্তু কমে যাচ্ছে। বাজার হাতে 10-20 টাকা বাড়তেছে, বাড়তে হলে ভালো লাগে। যদি 10-20 টাকা করে হাটে হাটে বাড়ে ভালো লাগে।
আগামীতে তো পেঁয়াজ ইন্ডিয়া থেকে আসার সম্ভাবনা আছে, সে বিষয়ে কি বলছেন আপনি?
ইন্ডিয়াতে যদি আসে তাহলে সরকার এটা আমাদের নজর দেওয়ার জন্য চেষ্টা করতেছে। অন্য অন্য জিনিস তো আমদানি করতে টাকা ডলার পাচ্ছে না, পেঁয়াজ আমদানি করতে তো ডলার হয়, আমার দেশের সম্পদ দেশের টাকা দেশে থাকবি, আমার আমদানি করা লাগবে কে? আমার তো শর্ট পড়ে জানি, 5টা টাকা দূরে খাবো, কিন্তু আমদানি করে বিদেশের টাকা পাঠাতে লাগবে কি জন্য?
এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মেটাল পেঁয়াজ। তো আমরা মেটালের বাজারটা জানি আজকে কত। এটা আপনার? এটা কার ভাই?
আমার
এটা কার? কত যাচ্ছে মেটালের বাজার?
মেটেল আবার 2620, 25, 2580, 95, 2500।
কত বলছে? বিক্রি করেননি কেন?
না, এখন বেশি দামে হয়নি।
দাম হয়নি।
না, ও 2655 হলে দিচ্ছে।
কত যাবে আজকে? দর্শক 2655 হলে কিন্তু ভাই এটা বিক্রি করতে চাইছে, কিন্তু এখনো 2655 পর্যন্ত বলেনি। এটা কত আজকের বাজারে? এটা
এটার দাম করছে 2555,
2555 বলছে, বিক্রি করেননি কেন?
2610 নেবো বলে আছে।
আরো হবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ।
দর্শক এখানে কিন্তু দামদার চলছে একটা, দেখা যাক কত হয়।
2580, 2580 ভাই।
2580 না, 2580 হয়েছে, তারপরে কিন্তু চাচা দিচ্ছে না।
2610 হলে দিয়ে দিব আমি।
না, 2600 বাজার নেই ভাই।
তো চাচা কিন্তু 2610 ধরে আছে, আসলে 2610 ভাই বলছে হবে না।
আমার ভাই বিকে গেল, আমার ভাইও বিকে গেল। আমার ভাই আমার পেঁয়াজ ভালো,
তো দেখা যাক ভাই কত কিনে।
13 ধরা আছে।
2610 টাকা।
যাক লাস্টে 2610 টাকা দিল ভাই।
ভাই
আসলে আজকের বাজার কত যাচ্ছে?
আজকের বাজার ভাই নিচে 2500, উপরে 2600, এর মধ্যে বেচা কিনা হচ্ছে।
2500 থেকে 2600।
হ্যাঁ, ভালো মালটা 2550 থেকে 2600।
আগামীতে পেঁয়াজের বাজার কি বলছেন আপনি?
বাজার কম হবে না ভাই, না বাজার ইন্ডিয়া থেকে পেঁয়াজ পত্তা হচ্ছে না, দাম বেশি, ইন্ডিয়াতে দাম বেশি।
বাজার কম হবে না? না ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আসার সম্ভাবনা আছে?
জি জি
তো আগামীতে কৃষকের কি পেঁয়াজ লাগানোর আহ্বান জানাচ্ছেন আপনি?
হ্যাঁ, কৃষক মোটামুটি পয়সা পাচ্ছে, এরকম দাম পালে কৃষকের আগ্রহটা থাকবে, আমাদের বাংলাদেশে পেঁয়াজ কৃষক করবে, সমস্যা নেই। এরকম দাম পালে কৃষক সন্তুষ্ট।
আসলে এই বছর কিন্তু পেঁয়াজ যাই হোক কৃষক দাম কিছু পেয়েছে, তো আগামীতে আপনারা কি কি মনে হচ্ছে সামনে এবার পেঁয়াজ কি বেশি হবে?
হ্যাঁ, আগামীতে হ্যাঁ বেশি হবে, কৃষকের আগ্রহ আছে, এরকম দাম পালে কৃষক আগামীতে পেঁয়াজ করবে।
কৃষক বলছে সার ওষুধের দাম কমানোর জন্য, সে বিষয়ে কি বলছেন আপনি?
না, এরকম দামে কৃষক যেটাই বলুক, এরকম দামে বেচলে কৃষকের লাভ হবে, লস হবে না।
সার ওষুধের দাম কমানোর জন্য কি বলছেন আপনি?
কমালে কৃষকের আরো আগ্রহ বাড়বে, আরো আগ্রহটা বাড়বে, আরো বেশি হবে উৎপাদন।
দর্শক এটা কৃষকের দাবি, জোর দাবি, সেটা হচ্ছে সার ওষুধের কীটনাশকের দামটা কমাতে হবে। তো দর্শক এই ছিল রাজশাহীতে আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।